দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল একটা হাড্ডি গাভী গরু আমরা দেখছিলাম এখানে দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে মাজহারুল ভাইকে। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ হয়ে গেছে ভাই, তিনটে হয়েছে।
তিনটা হয়েছে। এটা কয় দাঁত? এটাতে নতুন জোয়ান, নতুন জোয়ান। কত বলছেন দাম?
30 বলছে ভাই, উনি 38, চাওয়া দাম 38।
30 বলছেন। উনি 38 চাই, আপনি 30 বলছেন। শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। আমরা দেখছিলাম
মোটামুটি কম দামে পাওয়া যাচ্ছে আমার।
মোটামুটি কম দামে পাওয়া যাচ্ছে, মোটামুটি কম দামে পাওয়া যাচ্ছে। আমরা দেখছিলাম আজকের বাজার।
আচ্ছা
একটা মালা বেচা হলো না,
একটা মালে আছে, বেচা না, একটা মালে আছে।
হাড্ডি শুকনো। কত বলছেন?
জুয়ান ভাই, এটাও জুয়ান, চাওয়া দাম 39,
জোয়ান কত বল? 39 চাইছে, আপনি কত বলছেন?
35 ভাঙতে বলছি।
35 ভাঙতে বলছেন।
45-এর গরু এখন মোটামুটি ভাই হাড্ডি সার, মানে হাড্ডি সার গরু মানে খুব কম দামে পাওয়া যাচ্ছে ভাই।
হ্যাঁ, খুব কম দামে পাওয়া যাচ্ছে, পানির দামে।
হ্যাঁ পানি দামে ভাই, 35 থেকে 40-এর মধ্যে পারফেক্ট।
হ্যাঁ, 35 থেকে পারফেক্ট।
হ্যাঁ 40-এর মধ্যে পারফেক্ট।
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
ভরপুর
হাড্ডি সার আমরা দেখছিলাম শুকনো।
কালারফুল একবারে সুন্দর।
কত বলছেন?
এটা জুয়ান, চাওয়া দাম 40, 38 বলছি ভাই।
হ্যাঁ, 40, 38, 40 চাইছে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক শুনছিলেন এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি।
শুকনো হাড্ডি গাভী গরুগুলো যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এখানে দামাদামি চলছে। কত বলছেন?
ও আচ্ছা, আজ আমার 42, 38 বলছে, 38 বলছে।
42। হ্যাঁ, 38 বলছেন। হ্যাঁ, দর্শক শুনছিলেন 38 বলছে এই গাভীটি। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
37 ভাঙ। আর কত পারবো? হ্যাঁ, তাই দিব। 500 কম দিব। হ্যাঁ, 500 কম দিব। চা দাম 42 ভাই, 37 বলছে।
42, 37 বলছেন। কয় দাঁত?
6 দাদা
6 দাঁত। 6 দাঁত। দেখছিলাম আজকের যে হাড্ডি শুকনো হাড্ডি সার গাভী গরুর দরদাম, আমদানি কিন্তু ভরপুর।
বললে আমার গরু পাওয়া যায়।
বেচাম দেখি কথাটা কোনো কেন গরু গাড়ি গরু ধরে যান।
40 ভাঙা যাবে?
তাহলে 40 ভাঙার গরু, যদি 40 ভাঙার গরু হয় তাহলে এটা টাকাই দিস না, এমনি নিয়ে যা, এমনি নিয়ে যা।
কত বলছেন?
44 চাই, আমি 40 ভাঙতে বলছি ভাই।
40 ভাঙতে বলছেন, 40 চাই। শুকনো হাড্ডি সার গাভী।
বর্তমানে এই যে বাজার, শুকনো হাড্ডি সার গরু পানির দামে ভাই, পানির দামে
আচ্ছা, পানির দামে। আচ্ছা, পানির দামে। তা কোথায় কোথায় যাবে মাজহারুল ভাই?
এ মাদারীপুর যায় ভাই।
মাদারীপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
0176 50 29 521।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আর দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা সবসময় মাজহারুল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।